কি অবস্থা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
কার বউটা এত গুমরা দিয়ে আইছে, আমি তো টেনশনে আছি।
ভালো আছেন?
মানে ভাই ভালো আছে ভাই?
কিসের ভাই?
যে আপনার আনছে এই জায়গাতে গুমরা দিয়া।
না না না, কোনো ভাই নেই।
হ্যাঁ ভাই স্যার আপনি গুমরা দিতেছেন, অত সম্মান আইনতে খিলা লাইতে।
কালকে কি হয়েছিল? আপনি আপসেট ছিলেন, মন খারাপ ছিল?
কালকে খেলা খেলা জিতছিলাম, পরে মনে করেন যে খেলা খেলা ঠিক মতো খেলতে পারি নাই।
মন খারাপ ছিল, হ্যাঁ আমি দেখছি অন্য আইডি দিয়ে।
গেম লাগান পানিশমেন্ট কেমনে করাম, কেমনে দিয়াম?
কালকে যেভাবে বলছিলেন।
কালা তো অনেক কথা কইছিলেন, কালা তো ফিলিংস আছেন বালা, আর যা আছে ফিলিংস বাস, ফিলিংস থাকলে খেলা বলবো, পরিবর্তন হয়েছে না দিন একটা।
জি,
কোন
কালকে সেম পানিশমেন্ট।
কি দিছিলেন উনি কালা, কি পানিশমেন্ট দিছিলেন?
কালকে আপনি আমাকে, আমি আমি দিয়েছিলাম পুরো মাথায় পাউডার দেওয়ার জন্য, আর একটা কাঁচামরিচ খাওয়ার জন্য, আর বাকিগুলো আপনি কি দিয়েছিলেন? আমার আমার চারি চারি ফেলার জন্য।
আমি দিছিলাম ডান্স দিছিলাম, ডান্স দিছিলাম 1 নাম্বার, 2 নাম্বার দিছিলাম তোমার লায়নের স্কোর যত অর্থ মারতেন না, এটা এটা দিছিলাম।
হুম,
কি কি দিছিলাম তোমার মনে নাই?
I sorry, আমার খেয়াল নাই।
আচ্ছা তুমি এক কাম করে ঘরের কাম সাম করে তুই ঠিক আছে, সাড়ে বাসন শাসন এটা দিয়ে দিও।
না আসলে আজকে এটা না, এটা না, অন্যটা জাস্ট আমাকে সিম্পল পানিশমেন্ট দেন।
স্যাম্পল কি ঘরের কাম করবা, তোমার কি বাইরে নিয়ে কাম করতেছি খেতে?
না, ঘরের কাজ না, ওইটা বাদ দিয়ে একটু প্রবলেম আছে।
ব্যাগ না কি তুমি ঘরের কাজ করবা, বাইরে গৃহস্থ মিরস্তি আছে, গরু ছাগল লাগবে কি বাইরে? বাসন শাসন দুই বাসু ভাই তো সাবানটা দিয়ে পরিষ্কার।
না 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 না, প্লিজ অন্য পানিশমেন্ট। বাসন আমি রান্না করি না, সরি, because আমি বাইরে।
কি তাহলে ইয়ে করে না যত ইস করবো আর আদায় মারা দিবেন যদি জিততে পারি। হ্যাঁ খাইন বাসাতে, বাসাত খাই না যদি বাইরে খাইতে টেয়ার তো অভাব না, নাও অভাব নাই। সেটা কাছে সেটা তো মনে করেন যে বিজনেস আছে নি আপনার কোনো, এই তো সমস্যা, কেমনে কি করেন? আচ্ছা যাই হোক, আমার খেলা আমি খেলা যাই কেন। ওকে 3 নম্বর পানিশমেন্ট হচ্ছে আপনি আমার কি করবেন? সুমা দিত না এ মিয়া, আমার তো এটা মনে আছে, দেখছেন আমি তো সুমার কথা ভুলে গেছিলাম গা, হইলো দিয়া লাগবে না দা কেমন?
আয় আয় আয়, রাইট রাইট। ওকে,
আপনার এটা একবার রিপিট দেন,
রিপিট কি?
মানে আবার এগেন বলেন।
ওকে, আপনার ফার্স্ট পানিশমেন্ট, আপনি পুরো মাথা পাউডার দিয়ে সাদা করবেন আর একটা কাঁচামরিচ খাবেন, আর বেশি না, মুখ কালা করবেন। এটাই।
কালা তো কালা করলে একবার পছন্দ করবেন
আপনি তো এমনিতেই।
কেমন?
<laughs>
ইটা কি করছো তুমি? ইটা ধ্বংস করে লাগছে দি 400 দা। আমি তো মনে হচ্ছে ডরাই গেছি, তুমি লাইন সাইন ফালাইবা, আমি আর বই লইছি স্ন্যাপ করলে কইলাম যে বেস্ট অফ থ্রি ই হবে কে বই লইছি, সমস্যা নাই সোনামণি, তুমি আমার উপরে তুমি নজর রাখো, তোমার ওই যে করতে নিয়ে তুমি নিজে কল্পনা করতে না, ধ্বংস করে ছেড়ে দিয়াম করে কে ধ্বংস বলে, এখন সাপোর্ট দিয়ে ছেড়ে দিয়াম, বুলেট ধ্বংস করে লাইছি। তোমরা তো সিরেন ধ্বংস করতাম, সিরেন পুরো সিরেন ধ্বংস করে ছেড়ে দিছি। আয়ো আয়ো কি ইয়া পানিশমেন্ট করে লাই। প্রেমের বাসকে মারিয়া তালা, সোনা বন্ধু বৈদেশে গেলা, অল্প বয়স নতুন জৈবনে নিশিরাতে করে উতলা, প্রেমের বাসকে মারিয়া তালা, আরে সোনা বন্ধু বৈদেশে গেলা।
ওকে, পানিশমেন্ট কি কি ছিল?
ভাই মিউট করে দিবেন প্লিজ ভাই। আমি বুঝতে পারছি এলার লগে আমি কি ফেম করাম না, এলার লগে আমি নাম্বার দিয়াম না, নেশার লগে আমার কথা হইব না, নেশার আমি মনে করেন যে ভিডিও কলে কথা কইয়াম, এটা আমি বুঝতাম। আপনি দেখতে নাইছেন দেখতে দেন, যদি মনে করেন যে ভাল না লাগে তা আপনি নাম্বার দেন, দেন আপনার লগে কথা কোন, কথা যদি কথা আপনি হ্যাপি মানুষ, আপনি সারা লাইফ কথা কোন, আমার কোনো যায় আসে না। বুঝাইতে পারছি? আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তা আপনার লগে যদি কেউ তাড়াতাড়ি কোন বাথরুমে নিয়ে আপনার গোসল করে তো ঠান্ডা পানিতে, আপনার পাগল। শোনা, এই একটা কমেন্টটা করতেছে আপনারা বলে আমি শাদি করতাম, এটা একটা কথা? আপনার লগে প্রথম দিন আমার দেওয়া হয়েছে, এটা যেন আমার চ্যানেলে এইসব কমেন্ট গুলো ব্যাককলের মতো কমেন্ট।
ওকে, পানিশমেন্ট বলেন,
সেটি সুন্দর হইতেই পারে। আমি আপনার কি পানিশমেন্ট, প্রথম পানিশমেন্ট ডান্স, দ্বিতীয় পানিশমেন্ট
পানিশমেন্ট বলেন। ডান্স না, না না, ডান্স ছিল না, না না না, ডান্স করি না, সরি, ডান্স ছিল না।
ঘরের ঘরের এই থাল বাসন মরাইতে হইব, সংসারে কাম করতে হইব।
এইগুলো সব চেঞ্জ। না না, আপনি বলেন না, না না, আমি সংসার কাজ করি না।
তিন নাম্বার হচ্ছে গিয়া ওই কত 11,000, আপনি 5,000ই মারেন, মাইরা দিন 5,000, তাকে আর কষ্ট করতে হইব না।
না না, কি মারবো?
কিসের কথা কথা আছে না, দুই ছবি তুলে
আপনার ছবি? ওকে, আমি ওইটা করবো। এখন
নিশা যাও গাও না যাও গা, পানিশমেন্ট করি যাও গা, এটা দেখলে তুমি ডরাই বেলাইতে।
আপনার পিক
এই কেন ছবি তুলো, আমি বয় না, আমার পিক বিচারা পাইতেছে না, কানা তুমি, আমি তোমার সামনে না, ওখানে বাপটা লইলি না, গাল পাইতে দিয়াম কোন দিবা তোমারা,
ওয়েট, এই যে পাইছি, ঠিক আছে।
তোমারা কই দিবা না। ইটা ছবি, ইটা পুরান ছবি, ইটা নাই মাঝে কত দিন গুসল মুসল করে তো ইয়া করেছি নগদ লো তরতাজা ছবি, হট ছবি না।
ওয়েট,
একটা বাপ লই না, বাপ কো গাল দিয়াম না অনেক কিছু দিয়াম তোমার লাগে কি আমি তো বুঝতে কুলাইতে না, এটা কইতা দিব তোমা গাল দেই, গাল দেই, আমরা কই না কিছু দেখ এরকম
তুলসি তুলসি, ওকে।
<laughs> নাইস।
আপনার চোখ মুজেন লাগে, মনটা সারা লাইট খেলা লাগে, ওটা পানিশমেন্ট দেওয়া লাগে।
কি করবো কি করবো
দেন না কোন তুই তুমি যাই এটা দেন, পারেন কি করবেন?
বলেন প্লিজ, প্লিজ।
তো ছবি দিয়ে দিচ্ছি, যেমন যেমন করছি এমনি এমনি করবেন।
আমি কি করবো ছবি দিয়ে?
কি কোন কোনে খেলার আগে আমি সব পুরাই দিচ্ছি, আপনি কি কোন, আপনি আমার ছবি কি করবেন?
আপনি
ছবি নিয়ে মানছি কি করে সেরেনতে
ছবি নিয়ে রাইখা এভাবে সাজে আমি ওয়ালপেপার রেখে দিই।
পরে লাইট তুলে কি করে এই ছবির উপরে জুলুম চালায় না আপনার জুলুম আমার সামনে আমি দেখতাম চাই, আমার উপরে প্রতিদিন কত জুলুম চালায় দি কি করতে পারেন, কি স্বপ্ন দেখতে পারেন লইয়া ধরেন এটা আপনার জামাই হই, ঠিক আছে না, এটার মধ্যে সুমা দিয়া ইয়া করতে হবে, ফিলিংস এর মধ্যে দেখতে হবে, খেলা খেলা হই।
তাহলে আমি এটা নিয়ে এভাবে স্বপ্ন দেখা ঘুমায় দেই। আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ না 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 না, তো অন্য পানিশমেন্ট 5000 মেরে দিন, সমস্যা কি তা না।
পানিশমেন্ট।
সুন্দর সুন্দর পানিশমেন্ট দিছি, এটা পানিশমেন্ট যদি এটা পানিশমেন্ট, এটা কি তুমি আমার জামাই মনে করো তুমি আমারে? না পানিশমেন্ট করে লাও, অত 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 ড্রিঙ্ক করলে আরো সবাই পরে গিয়ে ইয়া দিব, তোমার কাম তুমি করে লাও, আমারটা আমি দিক খেলাইতেছি, হেরা টেরা করে দেবো না, কাদের করে লাও পানিশমেন্ট, এটা কি তুমি আমার ইয়া করতেছো? এটা এটা কত সিরেন তেরা সুমা বাস্তবে গিয়ে দিয়েছি, গিয়া পানিশমেন্ট করতে গিয়া জানোই না তুমি কাহিনী, তারপরে পানিশমেন্ট করতে হয়েছে মিয়া। হ্যাঁ কাল যেটা দিছি আমি, তুমি জানো কালা 2 দিন 3 লাইন দিয়ে দিছি না,
ওকে, আপনি আরেকটা ম্যাচ খেলেন, আমি আপনাকে গিফট, আমি লাইভ অফ করে তারপর আমি করে দেবো।
অক্ষণে অক্ষণে আমি বয়া থাকতে থাকতে পরে লাইভ করলে একবার খেলাম, আপনি যতক্ষণ খেলতে পারেন নো প্রবলেম।
এখন লাইভ অফ করবো না পরে, বাট আমি করবো ইনশাআল্লাহ, প্রমিস। মিথ্যা তো বলি না।
তো আমি তো মিথ্যা কথা, এটা একটা নগদ তরতাজা দেখেন, জিলাপি তরতাজা খান কি একটা স্বাদ, আর এইটা ঠান্ডা হয়ে জায়গা সেটা ভালো লাগে না।
আচ্ছা, আরেকটা পানিশমেন্ট কি ছিল?
ঘরের কাম, ঘরের কাম
ঘরে কামটা আমি চেঞ্জ করতে বলছিলাম,
পরে দিছে চেঙ্গু আমরা টান দিছে, আগে পানিশমেন্ট করালই। বাচ্চার মা বাচ্চা, এ তোমার বাচ্চা আছে?
বলেন না অন্য পানিশমেন্ট চেঞ্জ করে। আমার 5টা বাচ্চা আছে, থাকতেই পারে।
এই বাচ্চা থাকলে কি হয়েছে মিয়া, ফিলিংস যদি ঠিক থাকে আপনি।
ভাই আমি বুঝি না তোর কি সমস্যা কি? আমার 4টা বাচ্চা থাকবে।
এই থাক, এই এই আমি আর আপনারা কমেন্ট করতাম না, যদি খারাপ কমেন্ট করেন, বেটির বাচ্চা থাকবো জামাই থাকবো, আপনার বাপের কি?
Yes, right, thank you.
হ্যাঁ এই আপনার আপনার দিয়ে আমাকে মার দিয়ে আমার একদিন যদি বেটেন দেখলে ইতা করেন মিয়া, করো
আচ্ছা রাসেল ভাই, আপনি পানিশমেন্ট ওটা চেঞ্জ করেন আপনাকে।
কারে বাইরে কেন
ওকে, বাই the way আপনি পানিশমেন্ট,
ভাই লাগে আমি আপনার জানি, তাই একটা কাম, এটা একটা কথা বললেন হ্যান্ডসাম মেয়ে আপনার সামনে ছবি তুলে দিছি আপনার মোবাইল, ভাইটা লাগিয়া এটা একটা কথা।
ওকে 3 নম্বর পানিশমেন্ট ঘর যেটা ওটা চেঞ্জ করেন।
আপনার 1 নম্বর পানিশমেন্ট আপনার যত স্কোর হচ্ছে এটা আদায় মারবেন। 2 নম্বর পানিশমেন্ট এটা আপনি 20 বার চুমা দিবেন I love you. 3 number punishment 2টা ডিম ভাঙবেন মাথা।
ডিম না, আমি রান্না করি না।
এই তো বড় লোকের জিনিস, নান্দা তো করে না।
সত্যি আমি রান্না করি না।
তো ঘরে ইয়া করেন, আলমারিতে নতুন একটা কাপড় লইয়া আসেন, পানির মাঝে ভিজান, নিচে বইয়া নিচে ফুসা লাগান, বই বইয়া কাম করেন নিচে। এটা তো করতে হইব ঘরের কাম, এটা তো ঘরের কাম করতে হইব।
এটা হার্ড পানিশমেন্ট হয়ে যায়, প্লিজ অন্যটা গান, অন্যটা প্লিজ, হার্ড পানিশমেন্ট হয়ে যায়।
আর না তো একটা ডান্স করে লাগো, একটা ডান্স করে।
আমি ডান্স আমি করি না, কখনো করবো না ডান্স, আমি পারি না ডান্স, because আমার পাশের রুম মানুষ ঘুমাইতেছে।
কেমনে কি করবা তোমরা? তোমরা একেবারে কিচ্ছু পারো না, তোমরা নিয়ে কেডা চলবো? কেউ চলতো না।
আপনি আছেন না ভাইয়া?
ভাইয়া আছে, ভাইয়া একটা জীবন শেষ করে লাইতেছে ভাইয়ার। তার কথা মানে না, কিছু করে না, ভাইয়া ভাইয়া ডাকে, ভাইয়া লাগে আমি তোমার ভাইয়া লাগে
দিলাম।
করে পানিশমেন্ট করলে টাইম নিও না, টাইম নিলে কষ্ট লাগে। ডান্স করে লাও, সময় খায় না।
সরি, আমি ডান্স করি না।
বলেছি এই যে আমার চাঙ্গু টানতাছে, তারপরে পিয়া টানতাছে, লাইট বন্ধ করে আয় না, আমি বল আপনি লাগে, আমি লাগে তো না, ওখানে আপনি মারার পরে খেলা লাগাই, আমি বলতাম না, এখন বলতাম না আপনার।
ওকে, ঠিক আছে, ওকে, আপনি খেলতে থাকেন, আমি এসে মাইরা দিব। ওকে, আসতেছি আসতেছি, যান।
ওকে আমি বল না, আপনি আয়েন না।
ওকে, 2টা মিনিট সময়।